৩য় টি-২০ ম্যাচে মুখোমুখি বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। ৩ ম্যাচ টি-২০ সিরিজের তৃতীয় এবং শেষ টি-২০ ম্যাচে মাঠে নামবে সফরকারী বাংলাদেশ, প্রতিপক্ষ স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। সিরিজের প্রথম দুইটি টি-২০ ম্যাচের মধ্যে প্রথমটিতে ৭ রানে এবং দ্বিতীয়টিতে ২৭ রানে জয়লাভ করে ইতোমধ্যে ২-০ ব্যবধানে টি-২০ সিরিজ জয় নিশ্চিত করেছে স্বাগতিক বাংলাদেশ। আর্নসভেল ক্রিকেট স্টেডিয়াম সেন্ট ভিনসে অনুষ্ঠিত হবে দুই দলের মধ্যেকার তৃতীয় টি-২০ ম্যাচটি। টি-২০ ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট ১৮টি ম্যাচ খেলেছে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। এই ১৮টি ম্যাচের মধ্যে বাংলাদেশের জয় ৭টি ম্যাচে, অপরদিকে ওয়েস্ট ইন্ডিজ জয় পেয়েছে ৯টি ম্যাচে, বাকি ২টি ম্যাচ পরিত্যক্ত হয়। দুই দলের মধ্যে অনুষ্ঠিত সিরিজের তৃতীয় এবং শেষ টি-২০ ম্যাচটি শুরু হবে ২০ ডিসেম্বর ২০২৪ বাংলাদেশ সময় ভোর ৬টায়। সিরিজের তৃতীয় এবং শেষ টি-২০ ম্যাচটিতেও জয়লাভ করে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে টি-২০ সিরিজে হোয়াইট ওয়াশ করবে বাংলাদেশ, নাকি তৃতীয় টি-২০ ম্যাচটিতে জয়লাভ করে হোয়াইট ওয়াশের লজ্জা এড়িয়ে ২-১ ব্যবধানে সিরিজ হারবে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ বলে আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ক্রিকেট, ফুটবল সহ খেলাধুলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।